আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফীহিন্না কাসিরাতুত তরফি লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলা ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সাদাকাল্লাহুল আযীম। পবিত্র কোরআনুল কারীমের সূরা আর-রহমানের ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন এবং উনষাট নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফি হিন্না কাসিরাতুত তরফি লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। সেই উদ্যানসমূহের মধ্যে থাকবে এমন আনত নয়না নারী যাদেরকে জান্নাতবাসীদের আগে না কোনো মানুষ স্পর্শ করেছে না কোনো জিন। অতএব তোমরা মহান আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে? কাআন্নান কাআন্নাহুন্নাল ইয়াকুত ওয়াল মারজান, তারা যেন পদ্মরাগ ও প্রবালের মতন। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে? মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে তাদের সেবা করবার জন্য হুরদের রাখবেন, তার বিবরণ এখানে দিয়েছেন যে তাদেরকে পূর্বে কেউ স্পর্শ করেনি, তাদেরকে পূর্বে কেউ দেখেনি, তারা পুত পবিত্র এবং তাদের যে দৈহিক সৌন্দর্য সেটি বর্ণনা করা হয়েছে এবং বলা হয়েছে যে তারা যেন পদ্মরাগ সদৃশ, তারা যেন প্রবালের মতন সুন্দর। এবং এই যে সেবকগণ, এই হুরিগণ কাদের সেবা করবেন? যারা জান্নাতবাসী হবে তাদের। অতএব আল্লাহ বললেন যে তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে? না, আমরা আল্লাহ পাকের কোনো নেয়ামতকে অস্বীকার করার দুঃসাহস করি না। সকল নেয়ামতের জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের নেয়ামত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।